হ্যালো বন্ধুরা, welcome to my live. সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। তো তোমরা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। সকল বন্ধুদেরকে আমার লাইভে স্বাগত। এই মুহূর্তে কে কে আছো লাইভে সবাই জয়েন হয়ে যাও। আমি একটা শেয়ার করে দিই, তোমরাও সকলে শেয়ার করবে। Thank you, join করেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভের সঙ্গে যারা যারা আছো বন্ধুরা, সবসময় এভাবে আমার সঙ্গে থাকার চেষ্টা করবে। তো আবার বলছি, এই মুহূর্তে কে কে আছো সবাই একটু কমেন্টস করো, লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার লাইভের সঙ্গে যুক্ত হয়েছে বন্ধুরা। আগেই বলছি, আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবাই আমাকে সাপোর্ট করবে। অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে যুক্ত হওয়ার জন্য যারা যারা যুক্ত হয়েছে। প্লিজ কমেন্টস করো, জলদি জলদি ঝটপট কমেন্টস করো। দিলওয়ার ইসলাম বলছে হাই, হ্যালো, thank you. আমার লাইভে তোমাকে স্বাগত বন্ধু। আমার লাইভের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবে। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে সবাই একটু দেখবে। সবাইকে ঝটপট জয়েন হওয়ার জন্য রিকোয়েস্ট করছি। সবাই জলদি জলদি ঝটপট জয়েন করে নাও আর প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো। আদিত্য বলে hi Miss Chatterjee, thank you, অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে জয়েন হওয়ার জন্য। সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর যারা যারা জয়েন হয়েছে কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আবারও বলছি সবাই এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তারপর অলে ক্লিক করবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই একটা করে লাইক দিয়ে দাও বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, কারণ তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে, তো এই জন্য রিকোয়েস্ট করছি।
কি ফিয়াস বলছে হাই, হ্যালো। আদিত্যা বলছে, you know Hindi as well or Bengali only? Yes. Kuldeep বলছে প্রোগ্রাম বা কি বলছো আমি নিজেই বুঝতে পারছি না তোমার কথাগুলো। ফিয়াস লাইক, thank you. সবাই লাইক দাও, কমেন্টস করো, শেয়ার করো বন্ধুরা, সবাই আমার সঙ্গে থাকো, তাহলে আবারও আমি তোমাদের ভালোবাসায় আবারও ফিরে আসতে পারবো। বাবুল হাই, হ্যালো। ঋতু বলছে hello ma'am, hi ma'am, thank you আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আর কে কে আছো বন্ধুরা, সকলকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করতে থাকবে। আমি বাংলাদেশ থেকে বাবুল, thank you. অনেক দূর থেকে আমার ভিডিওটা দেখছো, তার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ। বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর সবাইকে লাইক দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি। কি লিখেছে নাজমুল, তো অনেক সুন্দর গো, আমি ইন্ডিয়া থেকে বলছি, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে স্বাগত। আমার লাইভের সঙ্গে থাকার জন্য বন্ধুরা কেউ লাইভটা কেটে যাবে না, সবাই সঙ্গে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। তোমাদের জন্য ধামাকা ধামাকা আছে, তো ফার্স্ট থেকে লাস্ট অবধি সঙ্গে থাকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আবারও বলছি সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ফার্স্টে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করবে। অনেক দেখছো, রিকোয়েস্ট করছি একটা করে লাইক দাও, প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, আর কেউ লাইভটা কেটে যেও না। আগে বলেছি একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার লাইভের সঙ্গে থাকার চেষ্টা করো প্লিজ বন্ধুরা, প্লিজ, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। চুলটা দেখো, চুলটা আঁচড়াতে পারিনি, খুব জলদি জলদি চলে এসেছি। সবাই একটু জয়েন হয়ে যাও। আশার আলো, নমস্তে, হ্যালো, নমস্তে। আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল কমেন্টস করেছে কি সব।
কেউ কমেন্টসগুলো ডিলিট করবে না বন্ধুরা, প্লিজ ডিলিট করো না, হোক ভুল হোক, আর একটা করার প্রয়োজন, কিন্তু ডিলিট করো না। শুভ বলছে, হাই কিউটি, কেমন আছেন আপনি? রাম রাম, রাম রাম, আমি ভীষণ ভালো আছি, তুমি কেমন আছো? তারাপদ দেব বলছে হাই, হ্যালো, thank you বন্ধুরা, সবাই লাইক শেয়ার কমেন্ট করতে থাকো, ভীষণ ভীষণ ভালো লাগে তোমরা যখন সবাই আমার লাইভের সঙ্গে থাকো, সত্যি আমার ভীষণ মনটা খুব ভালো হয়ে যায়। আমি একটা শেয়ার করে দিই, প্লিজ সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ। সবাই সঙ্গে থাকো, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ। তারাপদ দেব বলছে, কেমন আছেন? ভীষণ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? শুভ, তাই এত দূর আসতে পেরেছি, মানে আপনার লাইভ অবধি। Thank you, সবসময় ভালো থাকবে, সবসময় অনেক অনেক ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করবে, সবাইকেই ভালো থাকতে হবে, তাহলে কি করে আসবে লাইভে, সেটাই তো কথা। যদি বন্ধু আমার, thank you আমার লাইভে আসার জন্য। দেবা বলছি তোমাকে বন্ধু, কি দেবা বলছি তোমাকে বন্ধু, বুঝতে পারলাম না তোমার কথাটা। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আর কে কে আছো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করতে থাকো বন্ধুরা, প্লিজ, আবার বলছি শেয়ার করো। যদি বন্ধু আমার বলছে, thank you. দেব বলছে বৌদি নমস্কার, বৌদি নমস্কার। শুভ বলছে আপনার নামটা, আপনার চ্যানেল যে এটা কি নাম আপনার? হ্যাঁ, আমার নাম তুলি, Tuli Chatterjee. তুমি আমার না কেন, তুমি আমার এফবিতে জয়েন করছো না কেন? ও বন্ধুরা, সবাইকে আরেকটা রিকোয়েস্ট করছি, সবাই আমার ফেসবুকে জয়েন হয়ে যাও, ফলো দিয়ে পাশে থাকো। Tuli Chatterjee, ওখানে আমাকে পেয়ে যাবে Tuli Chatterjee. তো ফলো দিয়ে পাশে থেকো, সবাইকে রিকোয়েস্ট করছি।
প্লিজ জয়েন হয়ে যাও। খুব সুন্দর আপনার নামটি, thank you, অনেক অনেক ধন্যবাদ বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি কোথা থেকে বলছি? আমি ইন্ডিয়া থেকে বলছি। কমিউনিটিতে দিয়েছি, আর রিকোয়েস্টে সেন্ড করে দাও প্লিজ। কিসের কমিউনিটিতে দিয়েছো বুঝতে পারলাম না, প্লিজ একটু বুঝিয়ে বলো। Thank you. সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি আমার লাইভে সবাই, সকল বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। যারা যারা এই মুহূর্তে আমার লাইভের সঙ্গে আছো, সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য, মানে কি বলবো, অসংখ্য অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন সব কিছুই রইল। না হলে তো তোমাকে সাপোর্ট দেব কি করে বলো? সাপোর্ট দিতে গেলে তো রিকোয়েস্ট পাঠাবে কেন? ফলো দেবে, ফলো করবে, বুঝতে পেরেছো? क्या करेगी, गलत हो गया। কি বলছো আমি বুঝতে পারছি না ঠিক, আমি তো বুঝি না। ভালো লাগছে খুব তোমায়, thank you. Hello, thank you বন্ধুরা, সবাই এভাবে আমার পাশে থাকো, লাইভের সঙ্গে থাকো। আমি তো গান পারি না, তেমন ভালো পারি না, এই জন্য আমি গান গাই না। সবাই প্রচুর প্রচুর কমেন্টস করতে থাকো, লাইক করো, শেয়ার করো প্লিজ। লাইক শেয়ার দিয়ে আমার লাইভের সঙ্গে থাকো বন্ধুরা।
সবাই লাইভ থেকে চলে যাচ্ছে, এবারে ঘুম এসে যাবে। কিম জিসো, কী সব নাম বাবা। Thank you, লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ কিম জিসো। কিম জিসো বলছে হ্যালো, হাই, হাই। পারো তো তুমি কোনো রকম, তোমার ভয়েসটা, thank you. শুভ বলছে ঘুমাও ঘুমাও, অনেক গান শুনলাম, ঘুমাও। তুমি মনে হয় ঘুমিয়ে পড়বে, জন্য আমাকে বলছো। সাগর সরকার, তোমার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি। কাম জিসো বলছে, where are you from? I am from India. MD Shaon বলছে, coming soon to Dubai, Dubai. Thank you. এত দূর থেকে আমার লাইভটা দেখছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশে থাকবে, সাপোর্ট করবে। বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজ এই পর্যন্ত আসতে পেরেছি, আশা করি আরও অনেক দূর যেতে পারবো। ইন্ডিয়া কোন জায়গা থেকে বলছি? নদিয়া ডিস্ট্রিক্ট। যদি বন্ধু আমার Oh, sorry, where are you from? India. আমি ইন্ডিয়া থেকে বলছি। আসলে এত মানে কমেন্টস পড়তে পড়তে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। সাগর সরকার বলছে আপনাকে কী সব নাম পড়তে পারছি না। Thank you, যারা যারা লাইভের সঙ্গে আছে সবাইকে রিকোয়েস্ট করছি একটা লাইক প্লিজ, একটা লাইক দিয়ে দাও, একটা, সবাই একটা করে লাইক দেবে। Looking so sweet dear, thank you. সবাই শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো। লাইক ডান করেছি গো বন্ধু, thank you. তুমি একা করলে হবে না, সবাইকে করতে হবে।
আর 2-3 মিনিট মতো লাইভে থাকবো, কারণ তোমরা তেমন কেউ জয়েন করছো না, আবার কমেন্টসও করছো না আর, তো কী করব বলো? তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। আবারও মানে আজকের মতো আবারও আসতে পারি রাতে। তো এখনকার মতো লাইভটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী লাইভ নিয়ে। শুভরাত্রি, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.